কিছুক্ষণ আগে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলার পরীক্ষা শেষ হলো। দেখতেই পাচ্ছ আমার কাছে একটা প্রশ্ন চলে আসছে, চলে আসি আর সলভ করতে। এক একজনে এক একটা কোশ্চেন হতে পারে, কিন্তু কোশ্চেনের অপশানগুলো সবারই সেম আছে। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, কবিতার ধর্ম ছিল। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সত্যের বয়ান। পরের প্রশ্ন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম। এখানে সঠিক উত্তর হচ্ছে এ, ভালোবাসা। 3 নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ সঠিক উত্তর হবে তৃষ্ণার্থ। আমি প্রশ্ন পড়লে অনেক সময় চলে যাবে, তাই শুধু আমি উত্তরগুলো বলে দিচ্ছি। 4-এ হবে অপশান ডি, লোকহিতায়। 5 নম্বরে হবে নারকেল। 6 নম্বরে হবে অপশান ডি, নাসিক্য। 7 নম্বরের কোশ্চেনটা অনেকেরই হয়তো কঠিন মনে হয়েছে, কিন্তু 7 নম্বরের কোশ্চেনটা সিলেবাসেরই কোশ্চেন। এখানে 7-এরটা হবে অপশান বি, অর্থাৎ নিষ্কাশন। 8 নম্বরে হবে সঠিক উত্তর 4। তারপর 9 নম্বরে হবে অপশান এ, বিভাজ্য। 10 নম্বরে হবে অপশান বি, 200টির বেশি। চলে আসি পরের পাতায়। 11 নম্বর প্রশ্নে হবে চোখে, অপশান সি। 12 নম্বরের উত্তর হবে অপশান সি, 4টে। 13 নম্বরের উত্তর হবে অপশান এ, 77টি। যারা আমার পিডিএফগুলো পড়েছো তারা আশা করি কমন পেয়েছো, আর তাদের পরীক্ষা খুব ভালো গেছে। তোমাদের পরীক্ষা কেমন গেছে সেটা আমায় comment করতে ভুলো না। পরের প্রশ্ন হচ্ছে 4-এ, এখানে সঠিক উত্তর হবে বি। আগে 1, তারপর 3, তারপর 4, তারপর 2। এবার চলে আসি পরের কোশ্চেনে। এখানে হবে সঠিক উত্তর অপশান সি। এখানে এটা হবে মিথ্যা, এটা হবে মিথ্যা, এটা সত্য, এটা সত্য। পরের প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কবি সুমনের। পরের প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, মেঘনাদ সাহা। তারপর প্রশ্ন হচ্ছে বেটন কাপ, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি, হকি। তারপরের প্রশ্নে চলে আসি, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বামুনহাট। তারপরে প্রশ্নে এখানে সঠিক উত্তর হচ্ছে উৎপীড়িত, নিপীড়িত হবে না, উৎপীড়িত হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, 1700 টাকা ব্যয় করেছিল মুক্তার মহাশয়। পরের প্রশ্ন হচ্ছে হাতি মারা যাওয়ার পর মুক্তার বেঁচে ছিলেন মাত্র 2 মাস, অপশান ডি। পরের প্রশ্ন, আদালতে অবমাননার জন্য জরিমানা হয়েছিল অপশান এ, 5 টাকা। তারপরের প্রশ্ন, হাতিকে কিনেছিল তিনি 2000 টাকায়, অপশান এ। পরের প্রশ্ন, ধর্মকবিতার আসল বা মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ।
পরের প্রশ্নে আসি, এখানে সঠিক উত্তর হচ্ছে কার কোনটা পেশা ছিল সেটা বলতে হবে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। আমি একটা বলে দিচ্ছি, জয়রামের হবে মোক্তার, কুঞ্জবাবুর হবে উকিল। এছাড়াও তোমরা গল্প পড়েছো নগেন ডাক্তার, তো নগেনের সাথে হবে ডাক্তার। তারপর চলে আসি পরের কোশ্চেন, আব্দুল কারিম খাঁর কার কী ধর্ম ছিল? এখানে একটা পারলে বাকিগুলো হয়ে যাবে, যেমন আইনস্টাইন ছিলেন বিজ্ঞানী। আর এখানে দেখতে পাচ্ছ অপশান বি এর সাথে ডি আছে একটাই অপশানে, সেটা হচ্ছে অপশান এ, তাই সঠিক উত্তর হচ্ছে অপশান এ। পরের প্রশ্ন, এখানে চারজন ব্যক্তির নাম দিয়েছে, তারা কোন খেলার সাথে যুক্ত? এখানে সব থেকে সহজ প্রশ্ন ছিল, কারণ ঝুলন গোস্বামী একমাত্র ক্রিকেটের সাথেই যুক্ত, তাই সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। এছাড়া দিব্যেন্দু বড়ুয়া দাবা, তো এক দুটো পারলে বাকিগুলো মেলানো যাবে। তারপরে প্রশ্ন হচ্ছে বিবৃতি আর কারণ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিবৃতি কারণে কোনো এ ওর সঠিক ব্যাখ্যা এইসব দেয়নি, শুধু ঠিক বা ভুল উভয় চেয়েছে। পিডিএফ যারা পড়েছো তারা দেখেছো, আমার পিডিএফেও খুব কম কোশ্চেন ছিল যেখানে বিবৃতি কারণ ছিল, ম্যাক্সিমাম উত্তরই ছিল সঠিক বা ভুল। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উভয় সত্য বা উভয় ঠিক। এরপরে কোশ্চেনে আসি, এখানে সঠিক উত্তর হচ্ছে সমার্থক শব্দ বলেছে, এখানে হবে একেরটা সঠিক, দুই ভুল, তিন ভুল আর চারেরটা সঠিক, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর হবে সুনন্দন চক্রবর্তী। পরের প্রশ্নে আসি, এখানে সঠিক উত্তর হবে অপশান এ, ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। পরের প্রশ্নে আসি ক থেকে ম, এটা খুব ভালো প্রশ্ন। ক থেকে ম টোটাল 25টা ওয়ার্ড কী ধ্বনি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, স্পর্শধ্বনি। এখানে দুটো বাক্য দিয়েছে, দুটো বাক্য বলতে হবে কী ধরনের বৈশিষ্ট্য। এখানে সঠিক উত্তর হচ্ছে সুরতরঙ্গ। পরের প্রশ্নে আসি, হ্যাঁ, দারুণ শব্দের আদি অর্থ আর বর্তমান অর্থ দিয়েছে, এটা পরিবর্তন বলতে হবে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, রূপান্তর। তারপরের প্রশ্ন, কে সাজিয়ে দিয়েছিল? সঠিক উত্তর অপশান এ, দুয়ারানি। পরের প্রশ্ন, খরজুরা দ্বীপ, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, যেখানে কবি পৌঁছতে চান। পরের প্রশ্নে আসি, চলিত ভাষা বলতে বক্তা বা লেখক এখানে কি বুঝেছেন? সঠিক উত্তর অপশান সি। 39-এ বলছে স্বামী বিবেকানন্দ সংস্কৃত ভাষাকে কি বলেছেন? সঠিক উত্তর মরা ভাষা। আর শেষ প্রশ্ন হচ্ছে 40-এ বলছে দুটো চলিত ভাবরাশির মধ্যে পাওয়া যায় না, কোনটা পাওয়া যায় না? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 2000 ছাদি বিশ্লেষণ। এই ছিল প্রশ্ন উত্তর। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আমার সাজেশান, ইংলিশের সাজেশান যদি না দেখে থাকো তাহলে সেটা দেখে নিও। পরীক্ষা তোমাদের কেমন হয়েছে সেটা আমার comment করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।